নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে priyo kheyale, যেটা 2022-এ রিলিজ করেছিল এবং নাটকটাতে পরিচালক হিসেবে কাজ করেছেন যে রুবেল হোসেন এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব এবং সাবিলা নূরকে। তো নাটকটা কেমন লাগলো সেই বিষয় নিয়ে যদি কথা বলি, দেখুন এই নাটকটা একটা স্পেশালি রোম্যান্টিক ড্রামা নাটক, যেখানে আমরা সাবিলা নূর এবং অপূর্বর মধ্যে একটা সুন্দর ভালোবাসা এবং প্রেমের অ্যাঙ্গেল কিন্তু নাটকটার মধ্যে দেখতে পাই। তো এই নাটকটা সত্যি বলছি, যারা প্রেমের নাটক দেখতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে কিন্তু মাস্ট ওয়াচ এবং তারা কিন্তু খুব ভালো লাগতে চলেছে নাটকটা। তো এই নাটকটার বিষয়ে যদি কথা বলি, তো নাটকটার বিষয়ে কথা তো অবশ্যই বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এবার আসি মূল যে বিষয়টা, তো সিনেমাটার এই যে নাটকটা বলছি, নাটকটার গল্প তো বলবোই, নাটকটা কেমন লেগেছে, গল্পটা কেমন, পুরো নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন লেগেছে সেই বিষয়ে তো পুরো আলোচনা তো অবশ্যই করবো। তো তার আগে দেখে নেবো এই নাটকের পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছেন। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন রুবেল হোসেন। নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন হচ্ছে রুবেল হোসেন। নাটকটার কাহিনী লিখেছেন হচ্ছে রুবেল হোসেন, কাহিনী লিখেছেন মেজবাহ উদ্দিন সুমন। নাটকটার সংলাপের কাজ করেছেন হচ্ছে মেজবাহ উদ্দিন সুমন। নাটকটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মেজবাহ উদ্দিন সুমন। নাটকটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে আহমেদ ইমতিয়াজ বুলবুল। এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব, সাবিলা নূর, আনন্দ খালেদা, শাহেদ শরীফ খান, বশির বাপ্পি, পূর্বী সহ আরও অনেকে। তো এই নাটকটা পুরোপুরি একটা প্রেমের রোম্যান্টিক নাটক। যারা প্রেমের নাটক দেখতে পারেন তাদের ক্ষেত্রে বেশ ভালো লাগবে। সাবিলা নূর এবং অপূর্ব তারা একে অপরকে ভালোবাসে এবং তাদের ভালোবাসা হওয়ার আগে তাদের মধ্যে কী কী বাধার সম্মুখীন হতে হয়, তারা একে অপরের, দেখুন তারা প্রথমেই একে অপরকে কাউকে পছন্দ করে না, বাট তারা আবার পরবর্তীতে তারা পছন্দ করে এবং তারা একে অপরের কাছে আসার পর তাদের জীবনে কী কী সুখ দুঃখ নেমে আসে, তাদের জীবন, তাদের কষ্ট, আনন্দ, দুঃখ, এইটা নিয়ে হচ্ছে নাটকটা। তো নাটকটা খুবই ভালো লাগবে। যারা স্পেশালি নাটক দেখতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে অবশ্যই এটা মাস্ট ওয়াচ নাটক এবং প্রেমের নাটক যারা বিশাল ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো লাগবে। তো অবশ্যই সাবিলা নূর এবং অপূর্ব তাদের মধ্যে কেমিস্ট্রি দারুণভাবে ওয়ার্ক করেছে, দুজনের পারফরমেন্স দেখার মতো ছিল। তো যারা যারা নাটকটা দেখতে চান অবশ্যই নাটকটা দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর একটাই কথা বলবো, চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।